ফ্রেন্ডশিপ ডেতে মাকে অনেক কিছু গিফট করবো এই বছর আমি।
কোনো ব্লগার বটে।
যাও, তোমার যেটা পছন্দ সেটাই নাও। টাকায় মানে আমার নাম করলে ডিসকাউন্ট দিবে। লোকজন আমাকে এমনভাবে দেখছে। Hello cuties, welcome back to my channel. আমি স্মৃতি চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমরা তো জানোই যে আমাদের এখানে হচ্ছে 40 দিনের মেলা, সেই রথের দিন থেকে স্টার্ট হয়েছে, এখনো পর্যন্ত 15 দিন কি 16 দিনের মতো কিন্তু মেলা হয়ে গেছে। আর মাত্র 14 দিন কি 15 দিনের মতো মেলাটা থাকবে। তো এই বছর কিন্তু আমি প্রচুরবার মেলা গেছি, বাট একদিনও তোমার সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তোমরা অনেকেই চাইছো মেলার ভিডিও, তাই ভাবলাম যেহেতু আজকে আবারও যাচ্ছি মাকে নিয়ে মেলাতে, তাই তোমার সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। এখন আমি রেডি হয়ে গেছি, বেরোবো। তো চলো একবারে মেলাতে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তোমরা যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখার পরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক করে যেও। গাইস, আমরা এখন চলে এসেছি মেলাতে। আর আমাদের এখানে মেলা যেহেতু সবাই আমাকে ডিস্টার্ব করছে গাইস, এই যে দেখো এখানে বসে বসে ডিস্টার্ব করছে। আমাদের এখানে মেলা যেহেতু সকাল থেকেই খোলা থাকে, তো একদম রাত 9টা 10টা পর্যন্ত, তো সেই জন্য দুপুরবেলায় আসলাম যাতে ভালো করে জিনিসপত্র দেখে শুনে নিতে পারি সেই জন্য। আর আজকে মেনলি হচ্ছে আমার মায়ের শপিং হবে, মানে মা জিনিসপত্র কিনবে, আমি কিনে দেবো গাইজ। তো দেখা যাক মা কি কি নেই, তোমার সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
কেমন লাগছে টাকা?
আর আমরা এখন এসেছি হচ্ছে গিয়ে এই কাকুটার দোকানে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এই যে দেখো ইয়াররিংসগুলো রয়েছে। প্রতিবার তো আমি এখান থেকে অনেক অনেক জিনিস কিনি। আর এখানে দেখো এই ওয়াচটাও কিন্তু বেশ পছন্দ হয়েছে আমার। এটা দেখা যাক কে নেওয়া যায়। এই যে মা এখানে নেওয়া স্টার্ট করে দিয়েছে। কি নিচ্ছে দেখাও, পরে কানেরটা পড়েছে। আসা মাত্র মায়ের শপিং স্টার্ট হয়ে গেছে।
এই ভালো লাগছে না?
ভালো লাগছে। তো আজকে মেনলি হবে মায়ের শপিং। আজকে কি বলতো, আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো ফ্রেন্ডশিপ ডেতে আমার প্রিয় বান্ধবীকে আমি শপিং করাতে এনেছি।
ভালো রাখো।
আর এখানে দেখো একটা মালা আমার খুব পছন্দ হয়েছে, এটা ভাবছি যে আমি নেব।
কত দাম এটা? হ্যাঁ,
এই যে এইটা। আর এইটা একবার দেখাও তো, ওয়াচটা কিন্তু ভীষণই সুন্দর। এটার কত দাম? এটা প্রাইস হচ্ছে গিয়ে 200 টাকা।
ইউটিউবে তোর কোনো ব্লগার বটে, দেখি পড়ে আছে।
হুম হুম আর এখানে দেখো কত কিউট কিউট চাবির রিংস।
পয়সা তো কাছে দিচ্ছে।
তুমি এখানে মা জিনিসপত্র দেখছে এখনো, দেখা যাক কি কি নেয়।
এটা মালা, কি মালা?
এখানে একটা মালা দেখছে, ওরকম না, একটু নিচে করো।
এমনি
কোন দিকটা সোজা? বেশ ভালো কিন্তু এটা।
বসছে না। কত দাম এটা?
ওয়াও, খুব সুন্দর। ওয়াও, পুরো সাউথ ইন্ডিয়ান লাগছে। আর এইগুলোও একটা নেওয়ার ইচ্ছে আছে আমার। এখানে দেখো কত সুন্দর সুন্দর ট্রেন্ডিং ক্লিপগুলো রয়েছে। কত এগুলো? 30 টাকা। কেন সব এগুলো 30 টাকা করে। ও এখানে ছোটগুলো আছে, এটা 20 টাকা, এটা 30 টাকা। তো এখানে কমপ্লিট আমাদের শপিং। এরপরে অন্য দোকান যাই চলো। তুমি বকো না, এখানে আবার সবাই ডিস্টার্ব করছে কিরকম। আর এই দেখো এটা খুব পছন্দ হয়েছিল মায়ের, দেখো পরে দেখো।
ये क्या है बेटा, तुमने नौकरी क्यों छोड़? हादसा होने से पहले उसे रोक सकूं इसीलिए ये नौकरी कर रहा था।
তো এটা একটা নিলাম। কি কালারের নিলে? খয়েরি কালারের নিয়েছে মা। আর এটা একটা নিচ্ছি, এটা মায়ের অনেক দিন ধরে পছন্দ ছিল। এরপরে এসছি হচ্ছে গিয়ে আর সবচেয়ে ফেভারেট জায়গাতে, যেটা হচ্ছে গিয়ে আংটি। তো এখানে আংটি নেওয়া হবে। তুমি যাবে? আজকে মেনলি মায়ের শপিং, মেনলি কিন্তু পুরোটা দেখতে পাবে। তো এখানে দেখো এই আংটিগুলো পছন্দ হয়েছে মায়ের। না এখান থেকে বার করো কোনটা পছন্দ।
छोटी लड़की थी, ठीक से पता नहीं। इस दुनिया में खुशी तब मिलती है जब हम अनजान लोगों की मदद कर खुशी का एहसास दे रहा, मगर उन दोनों की मौत के बाद ये नौकरी हमेशा के लिए छोड़ना ही मेरे लिए सही सजा होगी।
তো দেখো এটা কিন্তু ভীষণই সুন্দর, তো এটা একটা নেবে মা। তো তোমরা দেখেছো প্রতি বছর কিন্তু আমি এখান থেকে আংটি নিই, এবারও আমি নিয়েছি অনেক কটাই। আর আজকে যেহেতু মায়ের শপিং, তো মা নিচ্ছে।
गुनाह होने से पहले जिसने भी ये हत्याएं की हैं, क्या उसने इससे पहले हत्या नहीं की होगी?
এখানে দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ব্রেসলেটগুলো রয়েছে ট্রেন্ডিং, এগুলোও কিন্তু বেশ ভালো। এটা দুটো কালারের রয়েছে।
और तुम्हें लगता है कि वो आगे किसी की हत्या नहीं करेगा?
আর এগুলো দেখো, এগুলো কত করে?
30 টাকা।
এটা হচ্ছে 30 টাকা করে।
विनय, तेरे सिस्टम में उस चेक। ओके शिवा।
অনেক রকমের রয়েছে এখানে। এখানেও রয়েছে, এগুলো একটু ভালো কোয়ালিটির রয়েছে, এগুলো একটু প্রাইস বেশি। এটার কত প্রাইস? এটা 90 টাকা দাম রয়েছে। এখানে দেখো খুব কম প্রাইসে খুব সুন্দর সুন্দর মালাগুলো রয়েছে। এটাও একটা রয়েছে। এখানে মা দেখছে, যাও তোমার যেটা পছন্দ সেটাই নাও। তো এটা একটা মা নেবে। এখন কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে মেলাটা, তো এই জন্যই এখন আসা, কারণ অনেক ফাঁকা থাকে। এখন যদি আসো এখন ফাঁকায় ফাঁকায় দেখে শুনে জিনিসপত্রগুলো নিতে পারবো। ফ্রেন্ডশিপ ডেতে মাকে অনেক কিছু গিফট করবো এই বছর আমি, তো তার জন্য মাকে মেলাতেই নিয়ে আসলাম। তো চলো এখন যাবো হচ্ছে গিয়ে ঠাকুরের দোকানে, দেখা যাক এখানে কি কেনা যায়। এখান থেকে আমি নেব হচ্ছে গিয়ে ওই ঘোড়াগুলো, ঘোড়াগুলো আছে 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 আছে। এই দেখো এটা রাখা বাড়িতে খুব ভালো, তো এটা একটা নেবো ভাবছি। তো মা এখানে ঠাকুর দেখতে এসেছে, যে কৃষ্ণ ঠাকুর। কৃষ্ণ ঠাকুর আমাদের বাড়িতে অনেকগুলো আছে, তো কৃষ্ণ ঠাকুর বাদ দিয়ে নেওয়া হবে যদি কিছু নেওয়া হয়। তো মা নেবে হচ্ছে গিয়ে এই শিবলিঙ্গটা, কারণ এই শিবগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু সিমেন্টের রয়েছে, আর এটা হচ্ছে পাথরের। তো পাথরের শিব ঠাকুর পুজো করা ভালো, তো তার জন্য এগুলো নেবে। আর এগুলোকে কি বলে, নন্দী ভিন্দি তো নেবে, আর এই শিব ঠাকুরটা। তো চলো নিয়ে নাও এটাও। তো এখানে একটা খুব সুন্দর রাধা কৃষ্ণ দেখেছি, তো এটাই দেখাতে বলছি এখন। এটা আমার ভীষণই পছন্দ হয়েছে ঠাকুরটা। এই দেখো কত সুন্দর ঠাকুরটা। আর একটা রয়েছে এই যে লক্ষ্মী নারায়ণ, আর এখানে রয়েছে ত্রিশূল। এগুলো তো মা একটা আগে নিয়েইছে, নেওয়া হয়েছে এখান থেকে। চলো এবারে যাব হচ্ছে গিয়ে ঘরের জন্য কিছু ফুল টুল দেখতে। এই যে চলে এসেছি আগের বছরের দোকান গাইস। দেখো পুরো ফুলের বাগানে চলে এসেছি মনে হচ্ছে। দেখো পুরো ফুলের বাগানে চলে এসেছি মনে হচ্ছে। এখানে এত রকমের ফুল রয়েছে। এটাও একটা খুব সুন্দর এটা। আর এটা একটা নিয়েছিলাম আমি খাতড়া থেকে, তো এরকম তো একটা বাড়িতে রয়েছে। আর মা বলছিল এইটা মায়ের খুব পছন্দের, এই যে এইটা। তো এটা আজকে একটা নেব, দেখা যাক কোনটা নিই। আর এই দেখো এখানে এটাও কিন্তু একটা খুব সুন্দর একটা গাছ রয়েছে, বেশ অন্যরকম একটা। এগুলো কত কিউট দেখো, হাওয়াতে পুরো ঘাড়গুলো নাড়াচ্ছে। কোনটা এইটা, ও এইটা মা এখন খরগোশ দেখছে। সফট টয়, খুব সুন্দর এটা।
আমাদের ঘরে ছিল।
ওয়াও কি সুন্দর, খুব কিউট এগুলো দেখতে। দেখি ওই ফুলটা একটা দেখাও তো। কুকুরটা দেখো পুরো একদম রিয়েল লাগছে। এখানে বাঘ রয়েছে। জানি না কেন এই কার্ডটা আমার ভীষণই ভালো লাগছিল। দেখবে এই দেখো, বেশ ভালো লাগে আমার এই কার্ডটা। জানি না কেন কারের উপর আমার এত ভালোবাসা নেই, বাট এই কার্ডটা আমার ভীষণই ভালো লাগছে। একটা কাউ রয়েছে, কাউ উপরে রয়েছে পান্ডা, কচ্ছপ। আর এই বছর কিন্তু আমি প্রায় জিনিসপত্র সব কিনেই নিয়েছি। আজকে এসেছি যেগুলো মা নেবে সেগুলো নেওয়ার জন্য। লোকজন আমাকে এমনভাবে দেখছে। দেখো মায়ের এটা পছন্দ হয়েছে। কোনটা পছন্দ হয়েছে বলো? খরগোশ। আমি জানি খরগোশ বলবে। কোনটা দেখাও? এইটা। কত বলো, এটা কত?
100।
এটার প্রাইস রয়েছে 100 টাকা। এই দেখো এখানে একটা হাতি রয়েছে। হাতিগুলো এত ভালো লাগে কেন জানি না, বাট খুব কিউট। দেখো খুব কিউট। হাই গাইস, এখন যাচ্ছি হচ্ছে গেলে সানগ্লাসের দোকানে। আর এই বছর মাকে কিন্তু একটা সানগ্লাস আমি কিনে দেবই, মাকে একটা নেওয়াই করাবো আমি সানগ্লাস। একবারে ওইখান থেকে অতটা পর্যন্ত রয়েছে শুধু সানগ্লাস। মায়ের উপর যেটা ভালো লাগবে সেটাই মাকে কিনে দেবো। দোকানে এখানে ল্যাদ খাচ্ছে, দোকান ছেড়ে দিয়ে। ভালো দেখে সানগ্লাস দেখাও যেটা মায়ের উপর ভালো লাগবে। বাহ কি রকম দিচ্ছে, ভালো লাগবে এগুলো। ট্রাই ট্রাই দেখি। এই দেখো আর একটা রেড পরিয়ে দিয়েছে। হ্যাঁ এবার একটুখানি আমি ট্রাই করি, দেখি কেমন লাগছে। ওয়াও কেমন লাগছে? দোকানদার তো ভালোই বলবে, কারণ দোকানদারের বিক্রি নিয়ে কাজ। দেখো আরো একটা রয়েছে এরকম, জানি না কেন আমার সাদা নিতে ইচ্ছে করে, আমার সব সময় পরতে পারবো আমি। আরো একটা নতুন ডিজাইনের রয়েছে, কোনটা বেশি ভালো লাগছে জানো? চলে এসেছি কাপ ডিশের দোকানে। আর কাচের গ্লাসে জল খাওয়া নাকি ভালো, তো তার জন্য ভাবছি যে কাচের গ্লাস নেব সবার জন্য। মা নুন রাখার দেখছে,
বলো কম দামে দাও, কোনটা সেটা দাও।
এটা মা এখন বার্গেনিং করছে, বার্গেনিং গাই। তো এ দেখো এই নুন রাখাটা কিন্তু বেশ সুন্দর। দেখো আরও একটা রয়েছে, দেখা যাক কোনটা ফাইনাল হয়।
এর ছোট না, এটা ছোট
এখানে দেখো খুব কিউট, কত সুন্দর একটা ট্যাডি রয়েছে। এই কাপটা কি সুন্দর। এটা কত? পাও মাত্র 30 টাকা, এত সুন্দর কাপটা। এখানে আমার দেখে কাজ নেই, নেবে তো মা। দেখা যাক কি কি নেয়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। মা কি বড় বড় জিনিস দেখছে,
মাছ মাছ মাছ
বেশ সুন্দর, রাখার জায়গা নেই। তবে কি খাবে তুমি এটাতে? কি খাবে এটাতে তুমি?
টাকা।
দেন আমরা চলে এসেছিলাম ক্লিপের দোকানে, আর আমি একটু আরও একটা সানগ্লাসের দোকানে চলে এসেছি, দেখা যাক এখান থেকে যদি কিছু পছন্দ হয়। ছেলেদের খুব সুন্দর পার্স রয়েছে, পার্স। এখানে একটা দেখো মা দেখছে, কই দেখি ঘুরো। ওয়াও, এটা কিন্তু বেশ ভালো লাগছে, একটু ঢিলা করে পড়বে, বেশ ভালো লাগছে। আরো কটা দেখি, ম্যাডাম ম্যাডাম লাগছে। পুরোটা ঘুরো এদিকে দেখি ম্যাম। না, এটা অতটা ভালো লাগছে না।
আমি আর তো পড়া
এখানেও কিন্তু খুব ভালো কালেকশন রয়েছে। এখন ডিসাইড করছে কোনটা নেওয়া যায়, তো দেখা যাক। এখানে মা দেখো এখন ঠাকুর দেখছে, মাটির রয়েছে এখানে। আর এখানে দেখো এটা কত সুন্দর, এটা কি বলে নাম জানো নাই? হ্যাঁ, এটার নাম কি জানি না, বাট খুব সুন্দর এটা। কত এটা? এটা প্রাইস হচ্ছে 100 টাকা। এই যে এটা একটা পঞ্চপ্রদীপ রয়েছে, বেশ সুন্দর কিন্তু মাটির। আর এই মাটির রাধা কৃষ্ণটাও কিন্তু খুবই সুন্দর। আরও এখানে অনেক রকমের ঠাকুর রয়েছে মাটির। এখানে চলে এসছে আইসক্রিম নিতে। হ্যাঁ, আমি আনবো ওইটা, সেদিন তো ভালো ছিল, ওই যে এইটা, এটা ভালো লাগলো। আমি নিয়ে নিয়েছি রাবড়ি। আর এখানে মা স্টার্ট করে দিয়েছে চকোবার খাওয়া। গাইস এখানে রয়েছে হচ্ছে গিয়ে সবুজ চুড়ি, যেটা আমাদের এখানে তো পাওয়াই যায় না বাজারে। হ্যাঁ পরো, আমাদের এখানে বাজারে পাওয়াই যায় না। সবুজ চুড়ি নিতে গেলে খাতড়া যেতে হয়, তো এখানে এনেছে। তো আমি তো দেখো নিয়েও পরেও নিয়েছি, আরও অনেকগুলো নিয়েছি। এই যে দেখো এখানে রয়েছে সবুজ চুড়ি, তো মাও বলছে নেব। নাও দেখো কোনগুলো ভালো লাগে।
করবো আমি।
পরো। সেদিনে কিন্তু মা চুড়ি পরেনি, জাস্ট আমি কিনেছিলাম। এই দেখো আরও অনেকগুলো কিনেছি, তো এবারে মাকে আজকে কিনে দেবো।
ভালো লাগে।
কি বলছো বলো?
2400 দেখি একটা পরি।
এটার দাম 250 টাকা মাত্র, 250 টাকা।
মাত্র 250 টাকা। আর এর থেকে কমে কি আছে দেখাও।
এইটা 120 টাকা, 100 টাকার মধ্যে চলে আসবে।
এটা 120 টাকা, খুব সুন্দর। 100 টাকার মধ্যে ডিসকাউন্ট। এগুলো কত?
এইটার দাম আছে 80 টাকা, তুমি 70 টাকা পেয়ে যাবে, 10 টাকা কম।
70 টাকায়। মানে আমার নাম করলে ডিসকাউন্ট দিবে, তার আগে দিও না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এইটার দাম তোমার আছে 200 টাকা, 150 টাকা চলে আসবে, তোমার নাম করলে দিব।
আর এটার কালারটাও বেশ সুন্দর। ঠিক আছে, আমার নাম করবে এটা,
এর দাম 120 টাকা আছে, 100 টাকার মধ্যেই চলে আসবে।
আমার নাম করলে ডিসকাউন্ট পাবেন বলে দিচ্ছি। এখানে অনেক রকমের রয়েছে, দেখো ব্যাগ, এই দেখো এখানেও রয়েছে। তোমরা চলে এসো এই দোকানটাতে, ডিসকাউন্ট পাবে। এটা আমি গাইস এইটা একটা নেব, কারণ এটা আমি আগের বছরও দেখেছিলাম, বাট তখন নিইনি, বাট এইবারে কিন্তু আমি এটা একটা নেব। মায়ের নেওয়া হয়ে যাক, যেহেতু মায়ের শপিং করতে এসেছি, তো ফার্স্ট মা কিনবে, তারপরে আমি কিনবো, ঠিক আছে? চলো ওইখানে ওই মালাটা কিনে দেবো। চলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা হচ্ছে। মা এখানে একটা চেন নিচ্ছে বড়, এটা কালারগুলো উঠে যাবে কিন্তু দুদিন পরে, ওয়ান টাইম ইউজ হবে। এখানে বউগুলোও কিন্তু খুবই সুন্দর। তো গাইস মোটামুটি শপিং আমাদের কমপ্লিট। দেখাও কত কি কিনলে। আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। এই যে মা এতগুলো জিনিস কিনে নিয়েছে। চলো এরপর বাড়ি যাব, কারণ বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। আর মেলা থেকে কি কি নিলাম সেগুলোর কিন্তু আলাদা একটা ভিডিও আসবে, তো তোমার সাথে পরে আমি শেয়ার করে দেবো, তোমরা সেই ভিডিওটাও দেখে নিও। তো বলো কেমন লাগলো তোমার?
ভালো।
বলো happy friendship day তোমার বন্ধুকে।
Happy friendship day আমার বন্ধু।
সো গাইস বাড়িতে তো অনেকক্ষণ চলে এসেছিলাম, আর বাড়িতে আসার পরে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর কারেন্টও ছিল না, তার জন্য ব্লগটা এন্ড করা হয়নি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে যেও। আর হ্যাঁ, আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো এতটাই, তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।